আপনি যখন red meat খাচ্ছেন, অর্থাৎ গরু, খাসি বা পাঁঠার মাংস, এই রেড মিটে কি থাকে? পর্যাপ্ত পরিমাণে কোলেস্টেরল এবং স্যাচুরেটেড ফ্যাট। এবং আমরা জানি যে হার্ভার্ডের বিজ্ঞানীরা বলছেন এই যে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হার্ট অ্যাটাকের পেছনে মুখ্য ভূমিকা পালন করে কোলেস্টেরল। তো আপনি যখন red meat খাচ্ছেন, গরু খাসির মাংস খাচ্ছেন, কি হচ্ছে? আপনার দেহে সরাসরি কোলেস্টেরল প্রবেশ করছে, রক্তের কোলেস্টেরল বাড়াচ্ছে এবং এই রক্তের কোলেস্টেরল আলটিমেট হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস তৈরি করছে। অন্যদিকে এই রেড মিটে থাকে স্যাচুরেটেড ফ্যাট। এই স্যাচুরেটেড ফ্যাট যখন আপনার শরীরে প্রবেশ করছে, লিভার এই স্যাচুরেটেড ফ্যাটকে অনায়াসেই কোলেস্টেরলে রূপান্তরিত করে, ফলে আবার বাড়লো রক্তের কোলেস্টেরল, ফলশ্রুতিতে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস। অর্থাৎ red meat দুইভাবে আপনার রক্তের কোলেস্টেরল লেভেল বাড়াচ্ছে। তো এই যে কোলেস্টেরল, তো চলুন এখন আমরা জানার চেষ্টা করব কোন খাদ্যে কোলেস্টেরল থাকে এবং কি পরিমাণ। 100 গ্রাম গরুর মগজে থাকে 2100 মিলিগ্রাম কোলেস্টেরল, 100 গ্রাম গরুর কলিজাতে থাকে 300 মিলিগ্রাম কোলেস্টেরল, 100 গ্রাম গরুর মাংসে থাকে 100 গ্রাম কোলেস্টেরল, একটি বড় সাইজের মুরগির ডিমে থাকে 186 মিলিগ্রাম কোলেস্টেরল এবং এর পুরোটাই থাকে ডিমের কুসুমে, ডিমের সাদা অংশে কোনো কোলেস্টেরল থাকে না। 100 গ্রাম মুরগির মাংস চামড়া সহ থাকে 72 মিলিগ্রাম কোলেস্টেরল, 100 গ্রাম মুরগির কলিজাতে থাকে 88 মিলিগ্রাম কোলেস্টেরল, 1 কাপ ননিযুক্ত দুধে থাকে 34 মিলিগ্রাম কোলেস্টেরল, 1 কাপ সম্পূর্ণ সরতলা দুধে থাকে 20 মিলিগ্রাম কোলেস্টেরল, 1 কাপ সম্পূর্ণ ননি ছাড়া দুধে থাকে 5 মিলিগ্রাম কোলেস্টেরল, 1 কাপ পূর্ণ ননিযুক্ত দইয়ে থাকে 32 মিলিগ্রাম কোলেস্টেরল, 1 কাপ অল্প ননিযুক্ত দইয়ে থাকে 14 মিলিগ্রাম কোলেস্টেরল, একটি বিফ বার্গারে থাকে 80 মিলিগ্রাম কোলেস্টেরল এবং 100 গ্রাম গলদা চিংড়িতে থাকে 190 মিলিগ্রাম কোলেস্টেরল। তাহলে আমরা কি দেখলাম যে কোনো উদ্ভিজ্জ খাবারে কোলেস্টেরল থাকে না, তবে মাছে কোলেস্টেরল থাকে পরিমাণে অনেক অনেক কম। আবার আমরা যদি দেখি যে কোন কোন খাবারে স্যাচুরেটেড ফ্যাট থাকে, গরু, মহিষ, ভেড়া, শুকর, খাসি ও পাঁঠার মাংস, চামড়া সহ মুরগি ও হাঁসের মাংস, হাড়ের মজ্জা, দুধ, মাখন, ঘি, পনির, দুধের সর ও সকল ভোজ্য তেল। এখানেও কোনো উদ্ভিজ্জ খাবারে স্যাচুরেটেড ফ্যাট থাকে না, মাছেও কোনো স্যাচুরেটেড ফ্যাট থাকে না। চলুন আমরা একটু সারা বিশ্বের দিকে তাকাই, জানার চেষ্টা করি যে আসলে কি ঘটছে। প্রকৃতি থেকে, বাস্তব থেকে আমরা জানার চেষ্টা করি, শিক্ষা নেওয়ার চেষ্টা করি।
2019 সালে একটি গবেষণা রিপোর্ট প্রকাশিত হয় পত্রিকায়, ল্যান্সেটের গবেষণা রিপোর্ট। সেখানে বলা হচ্ছে যে খাদ্যাভ্যাস বদলে কোটি জীবন রক্ষা, বিশ্ব ও নিজেকে রক্ষা করেন। অর্থাৎ কোটি কোটি মানুষ খাদ্যাভ্যাস বদলিয়ে তাদের জীবন রক্ষা করতে সক্ষম হয়েছেন। কি রক্ষা করেছেন তারা, কি চেঞ্জ করেছেন তারা, কি বদল করেছেন তারা? এই দেখেন, লাল মাংস খাওয়া অর্ধেকে নামিয়ে আনা, বাদাম, ফল, শাকসবজি খাওয়ার পরিমাণ দ্বিগুণ করা। চলুন আমরা একটু পড়ি ভেতরের খবরটা। বিশ্বজুড়ে মানুষের বিশৃঙ্খল খাদ্যাভ্যাসের কারণে অচিরে মানব সভ্যতা ভয়াবহ সংকটের মুখে পড়বে বলে সতর্ক করে দিয়েছেন বিজ্ঞানীরা। সাম্প্রতিক এক গবেষণায় এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। চিকিৎসা স্বাস্থ্য বিষয়ক সাময়িকী দ্য ল্যান্সেটে গত বুধবার গবেষণা নিবন্ধটি প্রকাশিত হয়েছে। গবেষকরা দাবি করেছেন, সঠিকভাবে স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করলে প্রতি বছর বিশ্বে 1,10,00,000 অকাল মৃত্যু প্রতিরোধ সম্ভব। তাঁরা জানিয়েছেন, বিপর্যয় এড়াতে চাইলে এখনই বাদাম জাতীয় ফল, অন্য ফল ফলারি, শাকসবজি, শিম ও মটর জাতীয় ডাল খাওয়ার পরিমাণ দ্বিগুণ করতে হবে, আর গরুর মাংস বা red meat এবং শর্করা গ্রহণের পরিমাণ কমিয়ে আনতে হবে অর্ধেকে। আবার দেখেন, 2019 সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস যে মানুষটিকে বিশ্বের বয়স্কতম ব্যক্তি হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন তিনি হচ্ছেন জাপানের কানে তানাকা। আমি পড়ি দেখেন, নারী পুরুষ মিলিয়ে বিশ্বের বয়স্কতম ব্যক্তি এখন জাপানের কানে তানাকা। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ গতকাল শনিবার আনুষ্ঠানিকভাবে তাকে স্বীকৃতি দিয়েছে। তার পরিচয় দিতে গিয়ে গিনেস কর্তৃপক্ষ বলেছে, 116 বছর বয়সে এসেও জাপানি এই নারীর গণিতে ভীষণ উৎসাহ। বোর্ড গেম ওথেলেরও একজন পাকা খেলোয়াড় তিনি। বিশ্বের সবচেয়ে বেশি গড় আয়ুর দেশ জাপান। বয়স্কতম ব্যক্তির বেশিরভাগ রেকর্ডও তাদের দখলে। জাপানিদের খাদ্য তালিকায় চর্বি বা স্নেহজাতীয় খাবার কম থাকে। মাছ, ভাত, শাকসবজি বেশি খায় তারা। বয়স 80-র কোঠায় জাপানিরা বেশ কর্মঠ থাকে।